গাইস এখানে আসছি, জানি না বাইচে থাকলে তোমাদের সাথে আবার দেখা হবে, আর মরে গেলে তো গেলাম। হ্যাঁ কও কিছু,
আমি দিক দিয়ে বাইরে যেতেছে।
মরে যাও। আমি এত সুন্দর, মানে এত সুন্দর পরিবেশ,
সমস্যা নাই, হ্যাঁ ছাক তুলে। গাইস আমরা হচ্ছে গিয়ে এখন চলে যাচ্ছি অনেক দূরে, ওই দিকে যাব, কিন্তু অনেক দূর ঘুরা ঘুরা যাব। আমরা এত সেলিব্রিটি, দেখেন গ্রামের সব মানুষ চলে আসছে আমাদের দেখতে। গ্রামের সব মানুষ দেখেন, এই যে এদের কিন্তু আমরা চিনি না, আমাদের দেখে চলে আসছে তারা। বলো আপু তোমাকে অনেক ভালো লাগে, আপনাকে দেখতে এসেছি। ওয়াও হাঁস দেখো, হাঁস তো অনেকদিন পরে দেখলাম, দেখি না হাঁস। ওয়াও নৌকা, এই এই দেখো দেখো নৌকা দেখছো? গাইস এত নিট অ্যান্ড ক্লিন লাগতেছে পুরা, এত ভালো লাগতেছে এই জায়গাটা না?
অনেক সুন্দর।
আরে ওয়াও পুরা সূর্য, এই যে দুইটা কাপল নতুন।
ভাই
মাশাআল্লাহ গাইস এত নিট অ্যান্ড ক্লিন পুরা এরিয়াটা, সেই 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 সূর্যটা এত সুন্দর লাগতেছে ক্যামেরাতে,
সুন্দর সবুজ।
দেখি।
বুঝছো? এই যে দেখছো
সূর্য যত সুন্দরই হোক কাছে যাওয়া
গাইস,
হাই গাইস,
যায় না, একদম মেয়ে মানুষের মনের মতন সূর্য।
হ্যাঁ হ্যাঁ এটা তুমি কি কইলা? ছি ছি ছি।
এই সূর্যটা আর এতটুকু জায়গায় একটা ক্লিপ নিয়া টিকটকে এই করলে সুন্দর।
হুম হুম গাইস দেখেন কত ভালো লাগছে তাদেরকে দেখতে, মাশাআল্লাহ। তারা সারা জীবন এভাবে হাঁটুক, দোয়া করি। আর এই দেখেন পিছনে
আমরা ব্যাচেলার,
আমরা বেছিলাম, আমার দুই ভাই বেছিলাম।
আমরা ব্যাচেলার না আমরা, আর আমিও তো, তোমার বোনও bachelor.
ব্যাচেলার।
হ্যাঁ হ্যাঁ right.
I am also bachelor.
আমি আছি।
আমাদের ব্যাচেলার লাইফ ভালোই কাটছে গাইস।
এটা ব্যাটারি ধামরাই।
এই ভাবি কিন্তু শুনে গেছে আমরা নিজেদেরকে ব্যাচেলার দাবি করছি, সেটা
এই কি রে?
এই যে ফুল পড়ে কেন, এই যে ফুল কায় ভাবি, এটা কার?
সে আবার নিয়ে আসো নিয়ে আসো।
ওটা ওটা।
হ্যাঁ যাও।
ও আল্লাহ, সবাই তো ভিডিও মিডিও বানায় চলে গেছে, লাস্টে আছি আমি পরে। হ্যাঁ থাক, ওটা সমস্যা নাই। শেষ মাথায় এসে পড়ছি। আমাকে কি দেখা যাচ্ছে? বুঝতেছি না দেখা যাচ্ছে নাকি যাচ্ছে না। তা আমি এই ব্রিজের শেষ মাথায় এসে পড়ছি, ঝুলন্ত ব্রিজ।
ঝুলন্ত ব্রিজ, এই যে রশি, এখানে একটা খাম আছে, তারপর ওইদিকে এটা আছে, এদিকে পচা পানি আছে, এই যে রশি, ঠিক আছে। ঝুলন্ত ব্রিজ, শীট দিয়ে তৈরি ঝুলন্ত ব্রিজ। বাবারে, যেরকম বাইরে বাইরে শুরু করছে। ও ঝিনা ঝিনা ওরে গোলা,
দেখো তো হালকা বয়স দেওয়া, দেখো যে এখন প্রত্যন্ত গ্রাম অঞ্চলে
যাচ্ছি চলে গ্রামের সৌন্দর্যে, ডানে আছে খাল, খালে আছে পচা পানি, গন্ধ আসে নাকে একটু বেশি খানি।
এখন আমরা এসেছি, প্রত্যন্ত গ্রাম অঞ্চলে। এখন আপনাদেরকে দেখাবো গাইস যে দেখুন খালের কি অবস্থা, মানে এলাকার মানে গ্রাম অঞ্চলের যে
এই যে এখানে একটা চিপা আছে।
গ্রাম অঞ্চলের যে একটা ওয়েদার আপনাদেরকে দেখাবো এখন
আমরা গ্রাম বাংলার সৌন্দর্য দেখানোর জন্য চলে আসছি সবুজ প্রকৃতির মাঝে।
সৌন্দর্য নিয়ে আসছি আর কি। এখন এখন বরং ধৈর্য সহকারে আরো দেখুন, আরো সামনে আরো অনেক কিছু দেখতে পাবেন আপনারা,
সামনে তো অনেক কিছু দেখার বাকি আছে,
দেখার বাকি আছে, সব
ইনশাল্লাহ সবাইকে সবকিছু দেখাবো। আম গাছ, কলা গাছ, জাম গাছ, খেরের বেলা যা আছে।
যা আছে সবই দেখাবো আমরা। এই দেখুন, এটা হলো প্রত্যন্ত গ্রাম অঞ্চলের একটা কি সুন্দর মনোরম পরিবেশ, কি মনোমুগ্ধকর। দেখুন চারদিকে ভুট্টা ক্ষেত, তারপরে কি সুন্দর কলা বাগান,
এই যে কি সুন্দর কলার ছুরি, এটা বিক্রি করলেই 300।
দেখুন তারপরে আমাদের আরো লোকজন সঙ্গী সামনে
ওই যে আমাদের কিছু সঙ্গী সাথী দর্শক সামনে আমাদের জন্য ওয়েট করতেছে, কিন্তু মাঝে মধ্যেই ডান পাশে খালের পচা পানি না দেখালেই নয়, একটু পর পরই মনে হচ্ছে দেখাইতে হয় না।
ভাবি আমরা ব্লগ করতেছি সামনে ওয়েট করতে। হ্যাঁ হ্যাঁ দেখুন আমরা, হ্যাঁ গাইস আমরা দেখুন না না গাইস দেখুন যে
এখন আমরা আমাদের আসলে মেইন উদ্দেশ্য হচ্ছে আছে একটা, এটা দেখাবো পরে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ এটা দেখো, এই যে এটা হলো আপনার মানে আপনার জন্য সিক্রেট এটা বিষয়টা, ঠিক আছে?
হ্যাঁ, উফ
যখন আমরা যাবো তখন আপনারা দেখবেন। দেখুন কি সুন্দর কলা বাগান, এটা হলো একটা ফুল, এটা হলো এই আমাদের জন্য মানে আমাদের টিমের লোকজন,
বাপরে, এই যে সুন্দরী, আমাদের সুন্দরী,
এই যে আমাদের টিমের লোকজন সবাই আমাদের জন্য অপেক্ষা করতেছে। দেখুন আমাদের কি সুন্দর, মানে আমার বড় আপু যেটা
না না এটা এটা
গাইস আমরা এখানে অনেকগুলা পাখি দেখতে পাইছি, তো এই পাখিগুলাকে আমরা উড়াইতে চাই।
এ ওটি হাত পাতা দরকার রে,
আমরা সবাইকে
হাত পাইতে ওটি খাওয়াও দরকার।
তো আমরা এটা সার্চ করতেছি, একটা হেলিকপ্টার গাইস।
ওই যে শেখ হাসিনা যাচ্ছে ওইটা দিয়ে।
দেখাবো যে না না শেখ হাসিনা না,
গাইস একটা ইটা খুঁজে পাইতেছি না, ইটা খুঁজো তাড়াতাড়ি তাড়াতাড়ি,
একটা এটা খোঁজার জন্য
এই যে আমি একটা হবে না।
এ এতটা হবে না।
সারা বঙ্গ ঘুরে ফেললাম, একটা মাখা না।
আমরা এই পাখিগুলাকে উড়াল দেওয়াবো। ওকে ঠিক আছে ভাই, রেডি রেডি।
সমস্যা নেই। এই নীল ভাই, নীল ভাই ওইদিকে পাইতো তুমি। হ্যাঁ
কোন পর্যন্ত গেল? <laughs> এটা ওই পর্যন্ত গেছে মাত্র, ওই যে।
এখন আমরা যে উদ্দেশ্যে মানে এখন যাচ্ছি,
যাচ্ছি,
ডানে পচা পানির কথা না বললেই নয়।
এই জিনিসটা খুবই সিক্রেট।
গাইস, পচা পানির গন্ধটা তো তোমাদের শুকাইতে পারতেছি না
ডানের কথা তো আর কি বলবো, এটা তো পচা। আমরা বিরক্ত,
এবার তীব্র এককালে।
আমরা।
আমরা বিরক্ত হয়ে গেছি।
মাথায় যায় লাগে। গাইস, এই যে পানিটা দেখতে তো মোটামুটি খারাপ লাগছে না, কিন্তু একটা চাঁদ উঠছে আজকে দিনের বেলায়।
ওই দেখেন ভাবি ভাবি সুন্দর চাঁদ, চাঁদটা সুন্দর।
আর
না রে, তোদের এই খাল খনন করা দরকার।
এখন আসলে দরকার
খাল খননই করে না সরকার, সরকারই তো নাই না।
সরকার তো নাই, তাহলে তো সরকারি তো নাই এখন।
ওয়াও, এটা একটা ছবি।
পারো।
ভিউয়ার্স দেখুন, হ্যাঁ বলো বলো।
দেখুন কি সুন্দর আম গাছ, কি সুন্দর আম গাছ।
আম গাছে ফুল আসছে,
এই যে এঙ্গে ধরো,
হ্যাঁ এটা তো,
আম গাছে ফুল আসছে না?
হ্যাঁ
দেখেন তো কাকা।
তুমি কয় গেছিলা? কদ্দূর?
মেলা তো
তোমাদের ভাইয়ার পরিচিত মানুষকে কিন্তু পেয়ে গেছে।
বাবা, এত দূর আমার কাজ করার লিগে?
হ্যাঁ
কাকা হাই দেন।
বাবা, তোমার তো
হ্যাঁ, আসলে তো আপনি তো মানে এই ভাই
গোপালপুর
কদ্দূর গেছিলে বাইলে না?
অনেক দূর চলে,
না, গোপালপুর, গোপালপুর।
গোপালপুর অনেক দূর,
গোপালপুর,
হ্যাঁ,
অনেক গোপালপুর দিকে।
এই সুজা
এই রাস্তায় শেষ মতো একটা ই আছে না, দিঘি আছে না, বেকুটা কাটছে, না হাইছে, হে নালা বুঝাবেন কোনে।
হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা, রুয়ালের আমরা তো যাবো, মানে আমরা হয়তো ওই দিকে যাবো।
বহুত দূর যাও তে।
ঠিক আছে,
বলো কাদের সাথে দেখা হইলো?
বলো। হ্যাঁ
বলো বলো কাদের সাথে দেখা হইলো?
হ্যাঁ, কাদের সাথে দেখা হয়েছে? এটা আমাদের পাশের এলাকার।
আচ্ছা আচ্ছা, মানে তোমার দেখে কি খুব ভালো লাগছে তাকে?
হ্যাঁ, এত দূর কাজে আসে, আমি তো অবাক,
এলাকার মানুষ, মানে এলাকার মানুষ
এত দূরে কাজে আসে।
আমি তো অবাক।
দেখে অবশ্যই ইনশাল্লাহ ভালো লাগছে যে আমাদের এলাকার লোক এই জায়গায় আছে।
হ্যাঁ আসলে এই যে দেখো ক্ষেত, এটা আসলে আম ক্ষেত নাকি জাম ক্ষেত, তোমরা কমেন্ট একটু জানাইও। আমরা আসলে বুঝতেছি না এটা কি ক্ষেত।
এটা কি রাইট?
আমি
ওই যে সেই ইয়ের মতন কথা কল লাগা দরকার।
কার?
বাবা, সার্ভিস তো সমানই দিলাম, তুমি এত ছোট হয়েছো কে?
হ্যাঁ হ্যাঁ, তুমি এত ছোট ছিল বাবা।
তুমি যে কেমনে যে কয় স্টাইল।
গাইস, এটা হচ্ছে
ঠিক আছে,
তো মাইক্রোফোন দেই তোরে লাগে দেই একটু কথা কথা কয়।
আমাদের
না আমি
মামাতো ভাইয়ের মামার লেবু গাছ।
আমি দেখান যে আমার
তাহলে
তো
মামা ভাই
এই যে হচ্ছে মামাতো ভাই,
এখানে আর কি চুরি করবো? ওই যে লোক আছে, লোক আছে, ভিতরে লোক আছে।
সমস্যা নাই, লোক থাকলেও সমস্যা নাই। আমার এটা সমস্যা মামার ক্ষেত্রে সমস্যা নাই।
মামার ক্ষেত। আমরা হচ্ছে গিয়ে ফুল দেখবো।
আমরা কিছু করতেছি না, আমরা ভিডিও করি, লোক থাকার যাই থাক, নো প্রবলেম।
সুন্দর না ফুলটা? মাশাআল্লাহ। এই যে লেবু হইছে অলরেডি গাইস।
আমরা ব্লগ করতেছি আর কারো
এই বাগানটা আসলে অনেক বড়, যদি আপনাদের ক্যামেরায়
যাইন গেছে তাদের লগে।
হ্যাঁ সব এখানে হেরে হেনে রয়েছে।
দেখাইতে পারতাম তাহলে বুঝতে পারতেন ক্ষেতটা অনেক বড়
এই যে সিদ্ধার্থ মন ওরা এই শরীফের
হ্যাঁ হ্যাঁ
আর অনেক
বউটাও আলাদা।
কিন্তু এই যে এত সুন্দর হয় কি লিগে জানো?
লেবু আসছে, ফুলও আসছে, লেবু
যে ইট খোলা নাই যে, দেখছো যে বড় বড় কলা,
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ সুন্দর লাগছে।
কলার ছুরি কত বড় বড়।
হ্যাঁ, অনেক সুন্দর লাগছে। আবার এই যে কলাও আছে।
কিসে
কিলো কিলো কি ভাবে কি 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 ভাবে
কি হয়েছে? আল্লাহ কি গাছ এখানে কি আমি যাই খেয়ে গেছে।
এই লেবু তো ইয়া কাঁচা।
কাঁচা তো এমনি হাতে রাখুন।
গাইস
ভাবি ভাবি দেখেন এইটা কিন্তু নাইস একটা প্লেস।
গাইস এই যে কোত্থেকে জানি একটা চোর আইছে গাইস,
এই কে চুরি করলো আমার মামার ক্ষেত্রে?
শুন না, এটা শুন না তো, শুননি
দুইটা চোর।
এই এই আমার মামার ক্ষেত্রে কে চুরি করবে?
হ্যাঁ করেন
ভাবি
বড় হয়েছে বেশি।
করেন আবার আবার গাইস, আমরা কিন্তু ছবি তুলছি।
হ্যাঁ এল্লা কই করো। এই ভাবি
এ আমি কই ইয়ারা আগে তুলস কে, একটু দাঁড়াই।
তুমি দেখো নাই আগে। গাইস এখানে আবার হচ্ছে গিয়ে ফুলকপি বাগান, বাঁধাকপি, সরি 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 গাইস,
আমরা একটু ফটোশুট করলাম, আমরা গ্রুপ ফটো।
পাতা পাতা কফি, পাতা কফি রেডি।
মাঝে মাঝে সবজি পাতাকপি না গাইস, আসলে মাঝে মধ্যে
এই দেখেন
আর এইটাই গ্রামের
সবজি চিনতে ভুল হয়ে
আমরা আমরা
সৌন্দর্য।
যায়।
মুরগির ফার্ম সামনে এসে পড়েছি, কিন্তু একটা
টাটকা সবজি দেখা যায়
হ্যাঁ
মুরগি
মুরগির ফার্ম
এইটাই গ্রামের সৌন্দর্য।
নাকি?
না, ওই যে পেছনেটা আছে, এই মুরগির ফার্মটা একটু ই হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে মনে
এইটা সম্পূর্ণ
অগোছালো
হয়, বন্ধ হয়ে গেছে বুঝছো।
সমস্যা নেই,
হয়তো, কিন্তু সামনেটায় আছে, নো প্রবলেম।
সার বিষ এবং ফরমালিন মুক্ত।
হ্যাঁ হ্যাঁ
আপনাদেরকে
এই
দেখি সব।
দেখাবো।
চলেন আমরা এখন দেখে আসি।
ইয়েস,
গাইস মুরগি,
মুরগি তো বড় বড় আছে রে। হ্যাঁ
ওয়াও আমাদের দিকে তাকায় আছে মাশাআল্লাহ।
যাও করতে করতে ওদিকে যাও। যে বস্তা দিছে এই মাশাআল্লাহ করে সবাই,
বস্তা দেখা, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ কি সুন্দর মুরগি।
নাহলে কিন্তু ফার্মের বারোটা বাজবো না।
আলহামদুলিল্লাহ এখানে একটা কবরস্থানও দেখতে পারলাম আমরা, মাশাআল্লাহ।
এটাই পরিষ্কার। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর।
আসসালামু আলাইকুম।
দেখুন এই যে এই কবরটা হলো একটা শিশুর কবর একটা।
আহলাল কবর কোনটা
এই যে এটা গুলি মুর্দা গুলি।
গাইস? সূর্যটা দেখো গাইস, মাশাআল্লাহ এত সুন্দর লাগতেছে না সূর্যটা? সূর্যের পিছনে এই যে দেখো সবার চেহারা একটা।
সূর্যের অপোজিটে চাঁদ দাঁড়ায় রয়েছে সবাই।
সবাই
এই দেখেন লেবু, আমরা ওই গাছ থেকে চুরি করে নিই।
আমরা এমন এক জায়গায় রয়েছি চারদিকে ভুট্টা ক্ষেত আর ভুট্টা ক্ষেত।
গাইস ভুট্টা ক্ষেতের কাছে আছি আমরা,
দেখুন
ধনকে চিনলাম মনকে চিনলাম চিনলাম না কি।
নাকি
তোমাদের গানটাও আসবে এখানে,
হ্যাঁ রে
আসবে না? তোমার মাইক্রোফোন অন তো?
মাইক্রোফোন আসুক, এটা তো গানই।
হ্যাঁ গানে আমরা অনেক
ও তো হ্যাঁ, সেই গানটা সুন্দর মতো।
ধনকে চিনলাম মনকে চিনলাম সোনাকে চিনলাম না। তারপরে দেখি
রূপাকে চিনে তুমি কোথায় গিয়ে চলে গেলা?
তুমি কোথায় গিয়েছো?
এই যে ডান পাশে পচা পানির কথা না বললেই নয়।
নয়
এই দিনটাকে
এই ভাই হাত ধরেন না, আরে হাত ধরে এরকম দূরে দূরে চলে যাও।
মনের খাতায় লিখে রাখো
হাসিম ভাই হাত ধরো।
ধরছি তো।
তোমায়।
দেখুন আমাদের ভাই ভাবি এখন তারা
হাই গাইস, এটা নিয়ে না অন্য কথা শোনা যাবে না।
তোমাকে দুইটা একই রকম দেখা যায়,
এই গাইস দেখুন আমাদের ভাইয়া এবং আপু, তারা কি সুন্দর একসাথে হাত
তোমাকে দুজনের মাথা একই রকম,
আমগো
ধরে হাঁটতেছে।
কি জানি
মানে অনেকটাই এক, পুরো তো ওগুলো কি
ওলা দেখছো তুমি? আমি এইটাই বুঝলাম না, কত বড় বড় পানি না আমাদের গলায়
ওগুলা ওই যেগুলো দেখুন গাইস, ওগুলো কি পাখি, ওগুলা অনেক সুন্দর। যদি কেউ যদি বলতে পারেন কেউ অবশ্যই কমেন্টে।
কত এরকম হাত ধরে আসছি, এখন হাতই ধরা হয় না। আল্লাহ জানিয়ে দিবেন
কত হাত ধরে আসছি। ভিডিও অন নাকি রে?
হ্যাঁ অন ভাইয়া। কেন
কত হাত ধরে হাসছি। গাইস এখানে আসছি, জানি না বাইচে থাকলে তোমাদের সাথে আবার দেখা হবে, আর মরে গেলে তো গেলাম। হ্যাঁ কও কিছু।
মরে যাও, আমিও তো তা হেরেই চাই,
আমি ওইটাই বলি,
ফুলটা সুন্দর। হ্যাঁ চিন্তা করছো ভাবি, এটাই চাই, চাও এটাই, তার লাভ দেই।
আমিও তো ওইটাই চাই।
ইয়াল্লা যেই
না ভাবি লাভ দেন যে পানি
যাও না কেন, ওদিকে যাও।
অনেক পানি।
পানি তো
না না আর যাইতে পারবো না, পরে আবার
আরে যাও
না না এটা তো এই ভাইয়া এই মানে এই শীত তো
তুমি আরেকটা বিয়া করবা। পড়লাম।
যাও,
কি না ভালো না তো শীতটা।
হ্যাঁ আচ্ছা যাই এখন, হয়ে গেছে আমার ব্লগ শেষ।
আরে ভাই সামনে যাও, যাও।
আল্লাহ হাফেজ গাইস, বাইচা আছি। এনদিকা পড়লে মরমু না অ্যাটলিস্ট। এরকম কেন উল্টা পাল্টা। তেঁতুল গাছে তেঁতুল খাইছি
দেখুন এখন আমরা
ও সুন্দর ভাবে ফুলকপি।
কিন্তু মরছে সব।
আরিফাকে একটা গিফট করবো নাকি ফুলকপি?
হ্যাঁ গিফট করে এই যে আরিফা ওকে এখন একটা এইগুলো গিফট করা হবে,
ফুলকপি দিয়ে প্রপোজ।
ফুলের মালা লাগবে।
ঠিক আছে?
এই যে সামনে সুন্দরী আসতেছে, সামনে সুন্দরী
হ্যাঁ সামনে জঙ্গল দেখুন, এখন আমরা হাঁটতে হাঁটতে কই চলে এসেছি দেখুন আপনারা।
ভাসজার
অনেক বাসা থেকে
এখন অনেক ভাতজার, মানে এই জায়গায় খুবই ঠিক আছে।
আফ্রিকা জঙ্গল।
এখন আমরা এই জায়গায় আছি, দেখুন কি অবস্থা ভয়ানক।
পাই ভয় দেখেন ওনারা ভয়ে একদম কাঁচামাতো হয়ে যাচ্ছে।
এ দেখুন আমার আমার ভাইয়া এবং এবং আপু ভয় পাচ্ছে। দেখুন কি ভয়ানক জায়গা, দেখুন
প্রেম করতেছে এদিকে
প্রেম করতে দেখে আইলে ভিডিওটা অন আছে।
ধইরা
কি দেখবে
ভিডিও কি অন না?
ওগুলো।
ওই মায়াগুলো হাসতেছে আমাদের দেখে।
থ্রি।
আমার শরম করে।
মনে হয় মাঝে
এই দেখুন আমাদের ভাইয়া ভাবি কি সুন্দর তারা,
গাইস
দেখুন
আর আর হ্যাঁ
ওই যে আমাদের আরো সদস্য আইসা পড়ছে।
দেখুন
আমাদের ওই যে সদস্য আছে ওদিকে দৌড়।
ওই যে জাইন, জাইন কই? জাইনকে দেখাও, ওদিকে দেখাও।
এই দেখুন আমাদের আরো টিমের সদস্য আমরা দেখতে আসছি সুন্দর।
জাইন, জাইন কই? জাইনকে? এই জাইন তুমি কই গেছো?
জাইন, জাইন তুমি কই গেছিলা জাইন?
ওই যে চোর নাম,
দেখুন দেখুন দেখুন
চোর চোর চোর। এখন আরো চুরি করতে যাবো।
এই খেতে
এইগুলো গাজর খেত, আসো আসো দেখো।
এটি গাজর ক্ষেত নাকি? এটি গাজর? গাজর ক্ষেত তো আমি দেখি নাই কখনো। গাজর ক্ষেতকে ইয়াল্লাহ,
এই নীল ভাই, নীল ভাই, এই হাসিম ভাই, এগুলা যদি কেউ দেখে কিন্তু সমস্যা হবে। এত এত সিরিয়াস আমি ফুল দেখলে শুনবো।
Carrot carrot ক্যারট।
carrot, carrot, হ্যাঁ। এই সোজা এদিক দিয়ে যাও, ওই পাশে বেড়ে যাই।
গাইস আমরা ক্যারট খাবো এখন।
হ্যাঁ সোজা যাও, যাও, যাও। ও ভাইরাল,
ওই
সরব না
ভাইরাল।
সাইডে কিন্তু আরো সুন্দর ভিউ আসল ভাই, ওই
গাইস, ক্যারট
কোন সাইডে?
ভিতরে কিন্তু আরো সুন্দর ভিউ।
এটি সব ভিডিও না, ওই ওদিকে ওই
আজকে মাইর খাবো রে।
মামা আমি করে নাও,
এগুলো সব আমরা।
আর এখন কোলে নিতে পারবো না, বাবার কোলে উঠবা।
দেখুন আমার সব সদস্য,
এই ই করো, মাথা ফালাই দাও, এই
ছবি তুলবা না,
সব।
মাথা ফালাই দাও,
মাথা ফালাই দাও।
করে নাও বাবা, তো করে নাও।
মাথা ফালাই দিয়ে হাতে নাও। আব্বু এখন কুলে নিতে পারবো না, যেটা খাবা না তুমি?
এই যে এটা এইভাবে ফেল,
না, এইভাবে না, এইভাবে ফালাই দিলে নিতে কষ্ট হইব। এমনি রাখেন। ওর কাছে যাও।
এই না তো, ধরো তো,
কোলে নিতে কয়।
কুলে নেই কি আর করার।
ছবি তুলো, ওই জায়গায় সুন্দর হইতো ছবি তুললে না
দাঁড়াও একটু আসো তো, আমি হাতটা মুছে নেই, যাই আসো।
গাইস। সেই
কই পকেটে, পকেটে কিনা?
ওহ ভাই অনেক সুন্দর
দেখি, এই ছবি তুলি, ছবি তুলি, আগে করো না ভাবে আমরা সবাই একটা ছবি তুলি এই জায়গায়।
গাইস ভিউয়ার্স দেখেন, এই পুরাটা গাজর ক্ষেত, এই সব পাশে ভুট্টা ক্ষেত।
এই সামনে আরো আছে অনেক কিছু, আর কিছুই নাই, ভুট্টা ক্ষেত খালি।
ওই দেখেন এদিকে এই ইউক্যালিপটাস গাছ লাগাই দিছে, নতুন রাস্তা হয়েছে ওইদিকে।
গেছে গা ওই দিক দিয়ে বাইরে যেতেছে।
এত সুন্দর, মানে এত সুন্দর পরিবেশ, আপনাদের যদি এখানে না নিয়ে
সমস্যা নাই, হ্যাঁ ছাক তুলে।
কিসের শাক তুলে শাক
আসি তাহলে বুঝতে পারবেন না, এত সুন্দর পরিবেশ।
এই এদিকে আসো না, হাইটা হাইটা আসো।
ডাকতেছে সামনে, যাই দেখি এই চুন্নির দলেরা কি করতেছে।
ছিল না, ছিল না, আর ছিল না। দাও দাও, এগুলো নিয়ে এখন ভিডিও করি। তুমি আমার দুইটা দাও, তুমি নাও দুইটা দাও। আমি এরকমই সহ একটাও তুলতে পারি নাই, ডান্ডি সহ।
ওই যে জাইন কুলে উঠে গেছে, সে দিক দিয়ে হাঁটতে পারতেছে না।
এই
দাও দুইটা দাও।
আমাদের আরো সদস্য আছে, তাদেরকে দেখা যাচ্ছে না,
খাইলে ভাই সাউন্ড ধরা পড়া যায়।
তাহলে 20 টাকা দিয়ে থুয়ে যাবা গা, 50 টাকাই দিবা, নালে
ওই দিকে চলে গেছে তারা।
50 টাকা টাকাই নিম না আমি, আপনার চুরি করলেন কেন?
তো 100 টাকাই দিও। <laughs> গাইস সাকসেস,
আমি টাকাই নিম না।
এই যে দেখেন
আমাদের
ইয়ে
চুন্নার চুন্নির দলেরা করছে নাকি, I high রে।
দেখছেন এই আমি এই জায়গায় নাই কিন্তু।
কি হইছে গাইস? এই কয়টা ছবি তো মানে এই গাইস, এখানে হচ্ছে গিয়ে লাউ বাগান, লাউ ক্ষেত। তোমরা যারা যারা সাভার তারপরে আশেপাশে যারা আছো আশুলিয়ার, তোমরা এখান থেকেই গাজর তারপরে লাউ এগুলো তোমাদের কাছে কিন্তু যায়।
এই যে ওই যে ওই যে ওই সাইডে গেলে আবার ফাঁকা, সামনে গেলেই ফাঁকা।
যারা যারা খাও আর কি সবজি, এই এলাকার সবজিগুলাই কিন্তু আমাদের আশেপাশে সাভার, ধামরাই, তারপর হচ্ছে যত ঢাকার মধ্যে যত জায়গা আছে সেই জায়গায় কিন্তু যায়।
ইয়েস, হ্যাঁ
তো আমরা আজকে এখানে এসে আমাদের খুবই ভালো লাগছে গাইস। দেখো গাজর তুলছি, আসলে বেশি তুলি নাই, কারণ চিন্তা করছিলাম যে এখানে যারা লাগাইছে তাদের তো অনেক কষ্টের। তো তারপরে চিন্তা করতেছিলাম যদি মানুষ এসে আমাদেরকে বকাঠকা দেয় তাহলে আমরা হয়তো তাদেরকে টাকা দিয়ে দিব, কিন্তু আসলে কেউই আসে নাই।
গাজরটাকে মাল লাগবে।
আর হ্যাঁ, এটা আসলে একটা মজা, মজা করার জন্য আমরা এটা করেছি।
হাসে সাইজটা দেখছ,
That's it. আর তোমাদের ভাইয়া তো বড় বড় গাজর যেটা সেটাই চালায়,
আর দেখেন কেমন করে দেখছেন।
তাই তো সুন্দর তো, বাহ।
আসো
এই যে
দেখি দেখি সাইজ, তোমারটার সাইজ অনেক বড় বড়।
মেরা মন কিউ তুমহে।
গাইস কি করতেছে তোমাদের ভাইয়া আসলে? গাজর তুলতেছে। ওখানে ওরা আমাদের জন্য ওয়েট করতেছে। খুদো খুদো, তুমি যে কুত্তাছো।
বড় খাই দিন না।
এটা তো লম্বা,
তোমাদের ভাইয়া না, আর থাক, আর কষ্ট করো না, আস আস। সাকসেস বাবা, কোত্থেকে যে আজকে মাইর খেয়ে গিয়ে তো সাকসেস, কিন্তু এটা এরকম কেন? এত কষ্ট করে উঠাইলা, এটা এরকম কেন?
ওটাও লম্বা।
গাইস মিষ্টি কুমড়া, না না ছিড়মু না।
এগুলো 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 চিন না কিন্তু।
গাইস মিষ্টি কুমড়া দেখো কত সুন্দর, মাশাআল্লাহ।
ওই সামনে বড় বড় রেখে তুমি কি ছোট বড় যেতে আসাও।
এই আমি চাচুর সাথে হাঁটু,
আচ্ছা আমার
যাই না আব্বু, সাইড দিয়ে যাও,
এই সাইডে নিয়ে আসো, ভুট্টা
আজান দিছে গো,
ভুট্টা গাছ নষ্ট করবা না একটাও, সাইডে যাও।
ঠিক করবো না।
হ্যাঁ
এই 5:30 বাজে
আদান দিয়ে দিছে।
তাড়াতাড়ি হাঁটো, তাড়াতাড়ি হাঁটো, আজান দিয়ে দিছে।
এই যে সামনে
একটু এই লম্বা করে করো। থাকতো সাথে কি হইছে বকবো।
না থাকতো তারপর আবার ওই যে
ক্যারট তো ওগুলা ওই যে ইসের মধ্যে নিতে পারে না ব্যাগে।
ও ওই যে দেখেন আমাদের আরো কিছু সদস্য, তারা অনেক দূরে চলে গেছে, অনেক দূর।
বাবু কোথায় খুশি ভাবে নিয়ে গেছে দেখছেন?
তে এই বেটি এরম কে বেটি আইছে, হ্যাঁ কি না খাইতে না, হ্যাঁ না বিদেশে জামাই থাকে
এই আমাদের সদস্যগুলা আমাকে রেখে অনেক দূরে চলে গেছে।
বিদেশি।
এই রাস্তা কোন কোন সাইড দিয়ে রাস্তা পাবো?
একটু তাড়াতাড়ি হাঁটি, আমার ছেলে আসে আমার সাথে,
এই যে দিক আমরা যাই এখানটা।
ও
এই আবুদা
কোনো প্রবলেম নাই।
ওইটা মনে হয় শর্টকাট।
এটা এখানটা
এই পানি আছে, হাত ধুইতে হইব,
পানি যে ময়লা পানি
হ্যাঁ পানি এই সাইড দিয়ে গেলে ভালো, আর এই সাইড দিয়ে কই যায় কই যাবো?
ময়লা পানি থাক।
ওদিক দিয়ে।
এই যে দেখি যাওয়া যাও দিব।
অর্ধেক জানি আবার আসতে ভাই যা।
এত সুন্দর পরিবেশ, পুরা স্বচ্ছ না?
এই ময়লা পানি,
মাইরন রে।
এই দেখেন
এটা হলো গ্রাম অঞ্চল, গ্রাম অঞ্চল।
গাইস দেখো, এই যে চোরেরা চুরি করছে, আমি কিচ্ছু করিনি, আমি একবারে ভদ্র মাইয়া।
সব নিয়ে নিয়ে ব্যাগে ঢুকাইছে, আবার বলে চুরি করে।
সেটার প্রমাণও আছে, প্রমাণ রাইখা দিছি ভিডিও কইরা, শুধু ভাব ধরছি।
চলো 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 নীল ভাই, এই চলো।
হাই
আমি যাই সামনে, আরিফ আর আমি হাত ধরে হাঁটিলাম।
পিছন দিকে, পিছন দিকে, পিছন দিকে, পিছন দিকে।
গাইস এত সুন্দর একটা জায়গায় আসছিলাম, মাশাল্লাহ। তোমরা যদি নিজ চোখে না দেখো তাহলে বিশ্বাস করবা না।
কিন্তু আজান দিয়া দিল,
আমরা তো নিজেদের চোখে দেখা পুরো পাগল হয়ে গেছি। এদিকটা একটু দেখাও।
কিন্তু আমরা বেশিক্ষণ ঘুরতে পারলাম না, কেননা আজান দিয়া দিল। দৌড়া যদি খাইতে খাইতে যেতে পারতাম। দেখছেন হেরা কুত্তরি তো আমগো তোবা দিল
থাক, তোলা লাগবে না, কিনে খেতে পারবো আমরা।
সবাই কাজ করতেছে
না।
আমরা তো এটা জাস্ট
আমি
গ্রামের, এইগুলো শাকসবজি যারা চাষ
দুষ্টামি করার জন্য।
চুরি করার মজা আলাদা।
করে সবাই সারা রাত কাজ করে, এই যে কাজ করতেছে।
চুরি করে এর লেগে আমি চুরি করে খাইছি। আমাদের বাসার দিকে আম গাছ আছে, প্রত্যেক সিজনে সিজনে আমি আম চুরি করে খাই।
গাইস, এই দুই পাশে ভুট্টা খেয়ে তার আমরা মাঝখান দিয়ে হাঁটতেছি, তো এটার এক্সপেরিয়েন্সটাই আসলে আলাদা।
মানে আলাদা একটু ফিল হইতেছে,
তো হ্যাঁ, ফিলটাই অনেক আলাদা।
কিন্তু আমি যে খাবো তার কোনো ব্যবস্থা হচ্ছে না।
আহা, কেউ কে পাইছো ভুট্টা ক্ষেতের মধ্যে?
না, একটু দেখলাম
কেউ আছে কিনা?
কেউ আছে নাকি।
ফ্ল্যাশ জ্বালাই দেখছো?
আমরা আর বেশিক্ষণ ভিডিও করবো না আজকে, ঠিক আছে? কারণ অন্ধকার হয়ে গেছে আজকের মতো।
হ্যাঁ, এখানে বাই।
এখানে বাই না, আর একটু আছে।
আমাদেরকে ফেন্সিং দেখতে এবার।
আমরা আবার বাড়ির কাছে যাই,
দেখো এখন কিন্তু শিয়াল ডাকতেছে, এই ডাকটা যদি শোনাইতে পারতাম ভিউয়ার্সদের। ওই যে একটা বক একা একা যাচ্ছে, ও যে কই যাইতেছে
আমরা বাড়ি আর কোনো সঙ্গী নাই।
ও বক দেখা যায় না
নিজেও জানে না। বক দেখা যাবে না।
আর দরকার শুনেন, আমরা বাড়ির কাছে আবার আরেকটা
জাইন শিয়াল, জাইন রে শিয়ালের কথা কইলে একটা দৌড়ি দেয়। ও এই গাছগুলা
ভাই, এটা আরো সুন্দর চক মানে ইয়ের
ওই যে নিয়ে গেছিল।
এই আমাদের ফুল সদস্য এখানে দেখেন, আমরা এই ক্ষেত, এখানে যতগুলা ক্ষেত আছে সব আমাদের চাচাতো মামাতো ভাই বেড়াদের সবার।
আর এই জায়গা বাড়ি ঘরগুলো তো ক্লিন, সুন্দর।
ক্লিন। এটাতে একটা মহল্লা, এই এলাকার নাম সুখী
এই যে এটা
যার সময় খাইতে
সরণ।
নতুন বাড়ি
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা
হয়েছে এগুলা সব।
ছোটটা খাইলে খাইতে না বড়
সবগুলো নতুন বাড়ি ঘর হইছে।
কোন জায়গায় উপার বিয়ে যে গাছে
না ছোট।
মশা, অন্ধকার হয়ে গেছে
পাখি আছে আর হয় নাই,
না হ্যাঁ উঠাইছি উঠাইছি এগুলা,
তো।
সুন্দর পাতা নাই।
পাতা নাই খালি।
আমরা ঈদ জয়েন করে গেছে।
পড়ুকা
দেখো কি সুন্দর পরিবেশ, পুরা সবুজ শ্যামল,
আরো সামনে আরো মনোমুগ্ধকর পরিবেশ হবে।
পড়ুক, ওই পড়বো 100 বারের জন্য যে
শুধু ধান খেত আর ধান ক্ষেত।
সবুজ শ্যামল একটা জায়গা।
ফুল প্যান্ট পরাই দিছি না, পড়লেও ব্যথা পাইবো না,
এই যে কাজ করে ঘরে যাইতেছে সবাই।
ব্যথা পাইবো না।
এরই নাম গ্রামীণ,
না এই যে টুনটুনি করলে,
গ্রাম বাংলা।
গান আছে না, কি জানি গ্রামের একটা গান আছে না,
এই মামি এডি কি নিছে এই পাশে হাতে?
হ্যাঁ, গ্রাম বাংলার একটা গ্রামের
গ্রাম
এডি এডি
ঐতিহ্য,
ছাড়া ওই
এগুলা শাক।
গ্রামের
রাঙা মাটির পথ
ও হেজি শাক, এটি বাসা যা বাঁচবেন না তাহলে।
গ্রাম।
খাওয়াইবো
আসলে গ্রামগুলা,
ও হাসে
কারে খাওয়াইবো?
কেন?
গ্রামের লোকজন, লোকজনগুলো সবাই
হাঁচি শাক না মানুষও খায়।
মন ভোলায় রে।
অত্যন্ত ভালো লোকজন, গ্রামের লোকজন। ওরা
এইভাবে একটা ভিডিও করে এখন এদিকে এদিকে।
হ্যাঁ, এই জিনিস আছে। তুলে তুলে না।
আমরা এখনো পর্যন্ত বাসায় যেতে পারি নাই, অথচ এখন পুরাই সন্ধ্যা হয়ে গেছে, রাত হয়ে গেছে। তো আমরা একদমই জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটতেছি প্রায় আধা ঘন্টা যাবত, এখনো পর্যন্ত বাসায় যেতে পারিনি। সবাই হাঁটতেছি,
আরো কিন্তু 10-15 মিনিটের মতো লাগবে।
আরো 10 থেকে 15 মিনিট লাগবে। জাইনের বাবা জাইনরে কোলে নিয়ে হাঁটতেছে।
কেমন লাগতেছে হাঁটতে?
এদিকে আমি গাজর খাইতেছি, খুবই খারাপ। আমি গাজর খাইতেছি।
আমরা কিন্তু গাজরগুলা টোকাইছিলাম, ওগুলা খাইছি। একটা জায়গায় পানি ছিল, সেই পানি দিয়ে ধুইয়া। আর মনির দাঁড়াও, হয়রান হয়ে গেছি, কিছু বলো।
কি বলবো,
বের হইলাম বিকালে, যাইতে যেতে রাত হয়ে যাইতেছে,
রাত অন্ধকার হয়ে গেছে, অন্ধকার এখন।
তাও এখনো যাইতে পারি নাই।
এখন আছে, এখনো 5-6 মিনিটের মতো লাগবে আর কি যেতে,
আচ্ছা আচ্ছা,
5-6 মিনিট না,
যদি আস্তে হাঁটি তাহলে, আস্তে হাঁটলে কয় মিনিট লাগবে গাইস, তোমরা বলে দাও ব্লগে।
এরকমই লাগবে আর কি।
আপনি কি লাইভে গেছেন নাকি?
না, আমি হচ্ছে কি ভিডিও করছি, বলতেছি যে আমরা এখন গাজর খেতে খেতে যাচ্ছি, টায়ার্ড, এখন যাইয়াই শুয়ে পড়বো।
আমরা হাঁটতে হাঁটতে প্রচুর ক্লান্ত, টায়ার্ড হয়ে গেছি।
কেউ যদি ফিলিংস মরে গেছে।
ওই যে, হ্যাঁ, ওই যে আর
কাপলদের কাছ থেকে কিছু শুনে নেন
দুই নতুন কাপলের কি এক্সপেরিয়েন্স বলেন?
অনুভূতি কি? অনুভূতি মরে গেছে।
আহা ভাই আপনার
Tangan bahaya sakit oh.
কি কইলে না?
পায়ে ব্যথা করতেছে।
আহা,
Kaki sakit, tangan sakit.
এটা কোন দেশের ভাষা? মালয়েশিয়া।
Malai.
মালয়েশিয়ার ভাষায় একটু ভাইয়া কথা বললো। ভাই আপনি একটু আজকের পোড়া কথাটা এই মালয়েশিয়ান ভাষায় একটু বলেন, মানে
Oh, bahaya jalan-jalan lo. Tangan sakit, kaki sakit, semua orang sakit. Ayo, saya mati yo.
তারপর
Ayo. Semua orang sakit.
আর আমরা এদিকে টোটো বাটা শিখো একটা বিষয়।
Satu orang tara sakit.
এবার কি বলছেন সেটা আবার বলেন।
মানে বলছি আমার পা হাত পা সব ব্যথা হয়ে গেছে গা। আমি ব্যথা হয় না, আমার সাথে যারা আছে তাদেরও পা হাত পা ব্যথা হয়ে গেছে।
আচ্ছা গাইস, তোমরা কি এখন বুঝতে পেরেছো মালয়েশিয়ান ভাষা শিখতে হলে ভাইয়ের সাথে?
আমি আমি আর আমরা এদিকে টোটো বাটা শিখোটই। হ্যাঁ, আমরা এখন
হ্যাঁ
ওমা,
আমি আমি তো আবার পারি।
এটা আমরা কি টিসু টিটোইতে পিটার মু, এটা আমিও পিটারি,
হটো পাটারি। এটা আপনার ভিতরে
আমি ব্যাপারে।
এটা আমিও পিটারি, টিটো পিটাসা সিটো বাই পিটারি, এটা আমরা।
মোটো আমি ফাওয়া সবারই ঠিক এটি একটু পাটারি তো
ওকে, মা ভাবিটা একদম বেশি
এটা আপনি কিছু ভাষা কুটাইতেছেন?
কি হইতাছে।
টোটো বাটা কুটাইতেছি।
গাইস তোমরা এখন কনফিউজ হয়ে যাবা, তোমরা বিদায় নাও প্লিজ, আর থাইকো না আমাদের সাথে।
হ্যাঁ বুঝছি, এখন বুঝছি। আমার কাছে।